আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে পরিবেশ। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
গাজীপুর চৌরাস্তা থেকে।
গাজীপুর চৌরাস্তা। কি অবস্থা, মাল কি কিনছেন?
হ্যাঁ কিনছি।
তো আমাদের এই বাজারটা কেমন লাগে বা আপনারা কিনে কি প্রফিটটা কি পাচ্ছেন?
হ্যাঁ ভালোই লাগে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজকে পনেরোই জুন রোজ রবিবার আমরা চলে আসছি সেই বিখ্যাত মার্কেট প্লেস সিধুলি ধারাবারিষা গুরুদাসপুর নাটোর। তো আমি মনে করেছিলাম যে ঈদের পরে হয়তো মিষ্টি কুমড়া ফুরায় গেছে, কিন্তু আসলে ভুল ধারণা। এখন যেটা দেখতে পাচ্ছি আগের চেয়ে হয়তো বেশি এখন বর্তমান মিষ্টি কুমড়া। তবে এখন এর ব্যাপার হচ্ছে সব রাইপ হয়ে গেছে, অর্থাৎ পেকে গেছে সবগুলা। আসসালামু আলাইকুম আঙ্কেল, তাহলে কেমন আছেন? আজকে কয় মণ নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কয় মণ নিয়ে আসছেন?
বাইশ মন, বাইশ মন।
হ্যাঁ, বাইশ মণ নিয়ে আসছেন। তো কত করে বলতেছে আজকে?
দাম কম করছে, তিন হাজার মুক্তা।
তিন হাজার মুক্তা।
হুম,
তিন হাজার মুক্তা। তারপর কত পিস হতে পারে ধারণা?
মেলা ধরো না, বস্তায় বাইশটা তেইশটা বস্তা, অনেক বস্তা।
তো প্রিয় দর্শক, দেখি আরও যে কৃষকগুলো আসছে বা ব্যাপারীগুলো আসছে তাদের সাথে আমরা একটু কথা বলবো। তো চলুন যাওয়া যাক। আর অবশ্যই যে যেখানে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করবো অবশ্যই ফলো করবেন।
কি নাই
অনেক জায়গা থেকে তথ্য শুনেন, অনেক জায়গাতে বলতেছি বরিশাল, খুলনা, যশোর, কুমিল্লা সব জায়গায় বলছে খায়রুল ভাই আমাদের এখানেই দাম কম।
কো একটা ফোনও আসলো না এ পর্যন্ত।
প্রিয় দর্শক একটু যদি আপনাদের দেখ, সালামু আলাইকুম, কেমন আছেন?
একটা নাম্বার দিলেন কো আসলো
মিডিয়া দেখাকে
তাহলে এগুলা কি অবস্থা? এক দুই কেজি করে হবে না এটা? না হবে না।
হ্যাঁ দুই কেজি তার আমি হবে
তো গড় এভারেজ কত যাচ্ছে তাহলে?
গড় দুই। হ্যাঁ
কত? শ শ তেইশশো বাইশশো
না না পৌঁছে না, তেইশশো বাইশশো পনেরোশো লোয়ার লোক আছে, দেন পনেরোশো হলে বেশি দেওয়া হবে।
পনেরোশোই নিচ্ছে না। সর্বোচ্চ বাজার কত আছে? সর্বোচ্চ সর্বোচ্চ তিন হাজার কি আছে না পঁচিশশো?
হ্যাঁ কি সর্বোচ্চই পনেরোশো চল, সর্বোচ্চই পনেরোশো।
মিষ্টি সর্বোচ্চই পনেরোশো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
হ্যাঁ এই লাগবে, তাছাড়া তো কাজ হবে না।
প্রিয় দর্শক, আপনি ভাবেন যে এই মিষ্টি কুমড়াগুলা এ অটোমেটিকলি হয়, আসলে না ভাই, কিন্তু অনেক পরিচর্যা করতে হয় তারপরে কেন হয়। আর এই কৃষকের যদি দাম না পায় তাহলে বুঝতেই পারছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন দাদু ভাই? আজ কি নিয়ে আসছেন? কো কোনগুলা কি দাম বলছে আজকে এগুলা?
এই যে এগুলো এ দাম কয় না, দিচ্ছেই না গো, না দামই করছে না গো, বাজার একবারে খারাপ।
মানে দামই বলে নাই। প্রিয় দর্শক, অনেকে ভিডিও চেয়েছেন সিধুলি বাজারের, আমি অনুরোধ করব আপনাদের ভাই প্লিজ আপনারা আসেন আমাদের এই সিধুলি ধারাবাহিক সাথে আসেন। আশা করা যায় ইনশাল্লাহ আপনার লাভ হবে। দাম একেবারেই কম, সর্বোচ্চ পনেরো পনেরোশো না দুই হাজার কি আছে মাল? দুই হাজার টাকা শ নাই নাই। কত বলছে আজকে?
এটা এক হাজার
এই গাদি এক হাজার টাকা বলতেছে, একশোর তো বেশি আছে। একশো প্রিয় দর্শক একশো পঁচিশটা মাল মাত্র এক হাজার টাকা সব বলতেছে। তাহলে বুঝতেই পারতেছেন আমার মনে হয় আট টাকারও নিচে চলে আসতেছে।
আমরা কি কেমনে চলবো?
যে এক বিঘা খরচ কি পরিমাণ হয় এই মিষ্টি কুমড়া করতে? সালামু আলাইকুম, I am coming.
খরচও মেলাই হয়, দুশো টাকা প্যাকেট বেশি, একশোটা বেশি থাকে না।
মানে এক বিঘা চাষ করলে প্রায় দুই হাজার টাকা খরচ হবেই।
লাগাইনি কাটা বুয়া দুই হাজার লাগে, দশ হাজার বেশি লাগবে তোমার প্রায় এক
সরি, বিশ বিশ দশ হাজার না?
দুইশো টাকা প্যাকেট বেশি কিনা।
দুইশো টাকা নব্বইটা আশি
পেটে কয়টা বিচা বেশি থাকে? তারপর দুই টাকা আড়াই টাকা পিস পড়ে। ওরে বাবা রে বাবা,
আশি টাকা বেশি দুইশো দশ টাকা দাম।
দুইশো দশ টাকা। তাহলে টাকাই দেখতে পাচ্ছি। দর্শক আমি যদি একেবারে ঘুরিয়ে দেখাই আপনাদের, আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে পরিবেশ। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
গাজীপুর চৌরাস্তা থেকে।
গাজীপুর চৌরাস্তা। কি অবস্থা, মাল কি কিনছেন?
হ্যাঁ কিনছি।
তো আমাদের এই বাজারটা কেমন লাগে বা আপনারা কিনে কি প্রফিটটা কি পাচ্ছেন?
হ্যাঁ ভালোই লাগে।
অন্যান্য তো আরও বাজার আছে, সে তুলনায় আমাদের বাজারের বৈশিষ্ট্যটা যদি বলতেন।
হ্যাঁ আপনাদের বাজারের বৈশিষ্ট্য অনেক সুন্দর। এই মাল বেচা কিনা হইতেছে ভালোই, কিন্তু দাম কম।
এবং হ্যাঁ, দাম আপনাদের ওখানেও দাম কম,
দাম কম না, আমাদের ওইখানেও মিডিয়াম।
মিডিয়াম আছে। আর আমাদের এখানে তো একবার নিচ্ছেই না কেউ, যা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
তো ব্যাপারটা হচ্ছে অন্যান্য বাজারে যেই হয়রানি হতে হয়, আমাদের এই sidhuly bajar কীরকম ধরনের কোনো মানে কৃষক থেকে শুরু করে কোনো ব্যবসায়িক বা যারা এখানে আছে স্থানীয়, তারা কি কোনো হয়রানি করে আপনাদের?
না এখানে না না অনেক ভালো, সবাই ভালো।
সবাই ভালো না? আলহামদুলিল্লাহ, যাক শুনে খুব ভালো লাগলো। কারণ ভাই দোয়া করি আপনাদের মধ্যে ব্যবসায়িক আসা দরকার আমাদের এখানে। আসেন ভাই। আচ্ছা ঠিক আছে, সালামু আলাইকুম। কি অবস্থা?
ভাই দেখতে
এ দাম কমে গেছে তো একদিন কোলেন না খায়রুল ভাই একটা মিষ্টি কুমড়া লিয়ে যা খান গান।
না, ঈদ গেল, মাংস খাই শেষ করতে পারতো না, লাউ খাবে কিভাবে? এই জন্য একবার পানি দামে দাম।
পানির দামে সর্বোচ্চ কত যাচ্ছে বাজার মোটামুটি?
হুম, এই তো এইটা হাই কোয়ালিটি চল্লিশ টাকা মন,
তিনশো চল্লিশ টাকা মন,
হাটের মধ্যে হাই কোয়ালিটি লাউ
হাই কোয়ালিটি। এটা তো বাটা না?
বাটা।
যদি যে এখনো তো বর্ষা সামনে চলে আসবে, যদি বৃষ্টি হয় রেগুলার তাহলে কি এগুলা পচার সম্ভাবনা কি বেশি থাকে?
না, এবার বৃষ্টি বাচ্চা তো, এই অনুসারে নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ হ্যাঁ বেশি। তো এখন যে পরিমাণ দেখতে পাচ্ছি যে ভরা মৌসুমে তো মনে হয় এত মিষ্টি কুমড়া আমদানি হয় নাই,
না, আরো উঠবে তো, কৃষকের ঘরে এখনো প্রচুর প্রচুর আছে, বেশ বিক্রি করতে পারতে জানো।
এখনো প্রচুর আছে। হাই রে আল্লাহ। আর এটা স্বভাবে যদি বলি তাহলে কত আসতেছে?
এই সব সব আর নিচ্ছে।
ও সব হানে বেচা কেনা নাই, মন ভাবে লিব, ঝামেলা শেষ। সর্বনাশ। প্রিয় দর্শক, হ্যাঁ অবশ্যই নাম্বার দিয়ে ভাই ব্যবসা করার কি ইচ্ছা তো আছে না?
নাম্বার দিয়ে দিন। হ্যাঁ অবশ্যই।
তো মোবাইল নাম্বার যদি আপনার ইচ্ছা অনুযায়ী যদি দেন তাহলে। আর একটা কথা বলি প্রিয় দর্শক, বড় বড় ভাই নাম্বার দিচ্ছে, বড় ভাইয়ের সাথে কথা বলবেন, কিন্তু লেনদেন বিষয়ে আমাকে কখনো জড়াবেন না, কথাটা আপনারা মনে রাখবেন।
হ্যাঁ।
কারণ ভাইয়ের নাম্বার ভাই নিজেই দিচ্ছে, আমি জানেন আপনি, আমি একটা নাম্বার দিয়ে অনেকটাই বিপদে পড়েছিলাম, তো তার জন্য বলিলাম। তো ভাই আপনার নাম্বার দিলে আপনার সাথে কেউ কথা বলে লেনদেন সম্পর্কে কোনো যদি তারপরে কোনো যদি সমস্যা হয় আমার কোনো দোষ হবে?
হ্যাঁ, যদি তারা কেনাকাটা করতে চায় অবশ্য। না না, এটা দোষ কি, এটা ওরম ইয়ার নাই।
ও আচ্ছা ঠিক আছে ভাই, আর যদিও এরকম হবে না তারপরে আমি বলে নিচ্ছি। যাই নাম্বারটা বল দেন একটু কষ্ট।
হ্যাঁ নেন, zero one seven two five
Zero one seven two five
দুইশো চল্লিশ সাতশো বাহান্ন সাতশো বাহান্ন।
দুইশো চল্লিশ সাতশো বান্ন।
আবার বলছি, zero one seven two five দুইশো চল্লিশ সাতশো বাহান্ন,
আবার বলেন। প্রিয় দর্শক, স্ক্রিনের নাম্বারটা থাকবে, অবশ্যই ভাইয়ের সাথে কথা বলবেন।
নয় বাজার।
আমাদের sidhuly bajar সম্পর্কে আপনার আরও তথ্য পাবেন এবং মাল কেউ যদি কিনতে চান ওনার সাথে কথা বলবেন, আন্ডারস্ট্যান্ডিং করে নেবেন ইনশাল্লাহ। কি কথা বলতেছি আজকে?
আরে দাম কত গো?
দাম করছে টাকা, ও টাকা না তো, সরি মোবাইল। কত বলছে?
বাইশশো পঁচিশশো
বাইশশো পঁচিশশো টাকা। এত বাজার আর নাই তো।
একবার শেষ।
না কত বলেছে তাই বলেন, মানে কত টাকা শ বলছে?
পঁচিশশো সলে মুক্ত হাকসা।
ও বাইশশো তেইশশো টাকা বলছে। ও আচ্ছা আচ্ছা, এখন ঠিক আছে, বুঝতে পারছি। প্রিয় দর্শক, এই যে কিছু মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন একবারে নয়েস হয়ে গেছে, মানে পচে গেছে, যেটা দেখতে পাচ্ছি আমরা। আরে সালামু আলাইকুম। কয়শো কয়শো মাল নিয়ে আসছেন? হ্যাঁ আসতেছি। কয়শো মাল নিয়ে আসছেন?
গুণা তো নাই, আর অনুমান পাঁচশো।
কত করে মন বলতেছে আজকে?
আজকে মনের বলেনি ওই এই গাদি ধরে পাঁচ হাজার বলতে।
তার মানে এখানে যা আছে পাঁচ হাজার টাকা দেবে, আর লস লাভ যা হয় হোক,
হয় লস ভাড়ার টাকাই হচ্ছে না, আমার টাকাই
মানে কামলার ভাড়া টাকা হচ্ছেই না।
হচ্ছে না, না না, এই তাহলে অবস্থা।
প্রিয় দর্শক, বাজারের অবস্থাটা দেখেন। আসসালামু আলাইকুম বাবা, আপনি কি কয়শো নিয়ে আসছেন?
ও কয়েকটা
বিক্রি করছেন?
ভালো করে বিক্রি করছে।
ভালো করে কত বিক্রি করছেন?
এই দেখেন এইটা আছে।
আচ্ছা, বড় বড় এগুলো মোটামুটি। এই যেটা মুক্তা ভাই পঁচিশশো টাকা বললো, মুক্তা ভাই না আমার ভাই পঁচিশশো টাকা বলতেছে। আরে বা, এত মিষ্টি কুমড়া নিয়ে আসছেন, সর্বনাশ। কত করে বলতেছে?
দেন কত দিবেন কত?
প্রিয় দর্শক, এক এক একটা কৃষক কত করে মাল নিয়ে আসছে ভাবা যায়, দেখতেই পাচ্ছেন। এখানে মনে হয় দুই হাজার দুই হাজার মাল হবে ভাই এখানে, হবে না? তো এরা মুক্তা ভাবে বলতেছে না কেজি ভাবে, না মন ভাবে বলতেছে না কেজি ভাবে?
হ্যাঁ, কেউ বলতেছে না।
সব মানে মুক্তাই বলতেছে। মুক্তা কত বলছে?
মুক্তা এই ঠিকই চুক্তি। দশ হাজার বলছে এই ভাইয়া, আবার বলছে আট হাজার কেউ।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত? আট হাজার বলছেন।
জি,
এই মালগুলো কোথায় যাচ্ছে?
মালটা দেশে বিভিন্ন জায়গা যাচ্ছে, গাইবান্ধা, রংপুর, এদিকে সাতক্ষীরা।
এখান থেকে কিনে আপনি মুক্তা প্রসেস করে পাঠিয়ে দিয়ে দিচ্ছেন।
জি, সাতক্ষীরা যাচ্ছে, আপনার সারা দেশে মোটামুটি, কুমিল্লা যাচ্ছে, ভাসানচরে যায়।
ও, তবে অন্যান্য জায়গায় আমরা দেখতে পাচ্ছি তথ্যটা পাচ্ছি সেইভাবে দাম ওখানেও নাই।
জি,
কারণ বরিশাল থেকে কিছুদিন আগে আসছিল ওরা, উনি দুই টাক মাল নিয়ে গেছে আমার এখান থেকেই, এখানে আর ইয়ের থেকে তরমুজ সহ নিয়ে গেছিলো। তো যাই হোক, খায়রুল ভাই এখন দামটা একেবারেই স্লো,
হ্যাঁ, মানে যে গাড়ি দিচ্ছে সে গাড়ি আর ফিরতেছে না, এই অবস্থা।
ফিরতেছে না। বুঝতে পারছি।
মানে
ওই অবস্থা।
ওই অবস্থা, বুঝতে পারছি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই মিষ্টি কুমড়ার বাংলাদেশের সব থেকে বড় একটি মার্কেট প্লেস। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। দুনিয়ার সবথেকে কঠিন কাজ আমার মনে হয় হালাল উপার্জন করা। সো বাই, আল্লাহ হাফেজ।